আজকে এই যে বাংলাদেশে প্রায় 3 কোটি সংখ্যালঘু আছে, এই সংখ্যালঘুদের মানবিকভাবে দেখা উচিত এবং দেশের প্রশাসন রাষ্ট্রযন্ত্রের উচিত আমাদের দৃষ্টিতে, সংখ্যালঘুর দৃষ্টিতে সংখ্যালঘুকে দেখা, সেটা সংখ্যাগরিষ্ঠের দৃষ্টিকোণ থেকে না। আপনি যখন সংখ্যাগরিষ্ঠের দৃষ্টিকোণ থেকে দেখবেন তখন আপনি বুঝতে পারবেন না। হ্যাঁ, যখন আপনি এটা সংখ্যালঘু একজন নিজে, আমি বলবো যে ভাই আপনারা অন্তত এক সপ্তাহের জন্য আসেন, সংখ্যালঘু হন, আমাদের মতন করে আমাদের পরিমণ্ডলে আমাদের সাথে এক সপ্তাহ চলেন ফেরেন তো, দেখেন তো যে আমরা কি পরিমাণে প্রতিনিয়ত আমরা ঘর থেকে বাইরে সাইবার বুলিং বা বিভিন্ন বুলিং, বিভিন্ন কিছুর ঝই ঝামেলা বা বিভিন্ন বৈষম্য, অসাম্য, মর্যাদাহীনতার সম্মুখীন হইতাছি প্রতিনিয়ত। আপনি তো আপনার আপনার জায়গা থেকে আপনি তো রাজ সিংহাসনে বসে আছেন, আমরা তো রাজ সিংহাসন চাচ্ছি না, আমরা তা আপনার পাশে মানে সালায়, পাশের যে নিচের ফ্লোরে সালায় বসতে চাই, আপনি সালায়ও বসতে দিতে চান না। মুখে শুধু বলেন যে আমরা সবাই আমরা সমান, আমরা সবাই, কেউ সংখ্যালঘু বলবেন না, বুঝছেন তো দাদা? আমরা আসলে অনেক কথা বলা যায়। আজকে কি হয়েছে, আজকে যে মানে হাইকোর্ট যে রুল দিয়েছেন, এইটা নিয়ে আপনি কি মনে করেন যে এই বিষয়টি সম্পর্কে বলেন?
আজকে সরকারকে এটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে।
হ্যাঁ।
এটা তখন কোর্ট বললো যে এটা আমরা কোনো এখন আমি বলেছি যেহেতু আপনি ওনারা চেয়েছে 4 সপ্তাহে যখন রুল দেবেন এটা ডিসিশন দিয়েছে, তখন ওনারা আইনগত বললেন যে সরকার পক্ষ, এই সরকারের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল, যে 4 সপ্তাহ তো স্বাভাবিক নিয়ম, 4 সপ্তাহের জন্য রুল দেন, 4 সপ্তাহ সময় দেন। আমি বললাম যে না, এটা 2 সপ্তাহ সর্বোচ্চ দিতে পারেন, 1 সপ্তাহ দিলে ভালো হয়, কিন্তু আইনে আছে 4 সপ্তাহ, কিন্তু ওরা ওই আইনের কথাটা বললো। আমি না, এটাকে কিন্তু আমাদের যদি আপনি 4 সপ্তাহ দেন তাহলে আমাকে অন্তর্বর্তীকালীন জামিনটা দেন, 4 সপ্তাহ 6 সপ্তাহ দেন গিয়ে রুল, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমার অন্তর্বর্তীকালীন জামিনটা দেন। উনি অত্যন্ত অসুস্থ, অত্যন্ত এখন উনি লিভারের ওনার সমস্যা আছে, ওনার ডায়াবেটিসের সমস্যা আছে, অনেক রকমের সমস্যা নিয়ে উনি, যদিও বা আমরা সার্টিফিকেট গুলো তাৎক্ষণিকভাবে শো করতে পারি নাই, কিন্তু সরকার পক্ষ বলছে হ্যাঁ ঠিক আছে, যদি উনি অসুস্থ হয়ে থাকেন তাহলে ওনার জন্য বঙ্গবন্ধু মেডিকেলে, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয় মেডিকেল যেটা আছে ওটাতে ওনার চিকিৎসা হোক, আমাদের কোনো আপত্তি নেই, এটা সরকার পক্ষের কথা। তখন আমরা বললাম ওনার জামিনটা দেওয়া হোক যে কোনো ভাবে, যে কোনো সপ্তাহ। উনি তো বাংলাদেশের একজন সুনাগরিক, উনি একজন ব্রহ্মচারী, নিরামিষাশী, আর সবসময় কৃষ্ণ কীর্তন করে থাকেন। উনি তো আর কোথাও যাচ্ছেন না, উনি অপরাধী না। তো এই ব্যাপারগুলো এসেছে, তখন কোর্ট সন্তুষ্ট হয়ে বলল ঠিক আছে, এটা আমরা পূর্ণাঙ্গভাবে একটা শুনানি করতে চাই।
অর্থাৎ এখনো যদি যে জামিনটা দিত, যদি আজকে জামিন হতো তাহলে এটা অন্তর্বর্তীকালীন জামিন হতো, কিন্তু রুলটা থেকে যেত, রুলটা হিয়ারিং এর জন্য থেকে যেত যে কোনো সময়ের জন্য। এখন কোর্ট বললো আমরা স্বল্প সময়ে রুলটা শুনানি করতে চাই, ঠিক আছে 2 সপ্তাহ সময় দিলাম, 2 সপ্তাহের মধ্যে সরকার আমাদেরকে কারণ দর্শানোর সেই কারণগুলো ওনারা জানাবেন। এইটা তা আমরা এই আগামী 15 দিন 14 দিনের জন্য আমরা চিন্তা ভাবনায় আছি যে এটা আজকে থেকে আমরা সেই কাজগুলো করছি যাতে আমাদের একটা পূর্ণাঙ্গ ভালো আমরা শুনানি করতে পারি। ভালো একটা শুনানি করে আগামী 2 সপ্তাহ পরে শুনানিটা করে আমরা আশা রাখি বাংলাদেশে আইনের শাসন চিন্ময় প্রভুর জামিনের মুক্তির মাধ্যমে বাংলাদেশে আইনের শাসন এটা সরকার, এটা আদালত এবং সরকার উভয়ই এটাকে কিন্তু এইভাবে প্রকাশ করবেন। বাংলাদেশের যাই আমরা শ্রদ্ধাশীল, আইনের প্রতি শ্রদ্ধাশীল, চিন্ময় প্রভু নিজেও শ্রদ্ধাশীল, আমরা আইনজীবীরাও সবাই শ্রদ্ধাশীল। আমরা চাই আইনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত থাকুক, দেশমাতৃকা যাতে সুস্থ সুন্দরভাবে আমার দেশটা যাতে সমুজ্জ্বল হয়ে থাকে সারা বিশ্বের মধ্যে, আমরা এটা চাই।
এবং আপনি দেখেন, আপনি যেটা বললেন দাদা, যে আজকে আজকে আমরা জানি, আমরা যারা এই বিষয়টার সাথে যুক্ত আছি, আপনি সহ আমরা জানি যে আপনি দেখেন যে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, অর্থাৎ সকল ধর্মাবলম্বী, বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষেরা কিন্তু এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী জামিনের ব্যাপারে একসাথে কাজ করেছেন। তার মানে এই বিষয়টা কিন্তু এখন আর কোনো ধর্মে সীমাবদ্ধ নাই, এটা একটা সার্বজনীন একটা মানবতার বিষয়তে পরিণত হয়েছে।
না, এখন ধর্মের মধ্যে
হ্যাঁ, তো অর্থাৎ যে কোনো একটা মানে মানুষ অর্থাৎ তার সাথে যে একটা অন্যায় হয়েছে একটা, এটার জন্য কিন্তু আপনার পিএইচডি করার প্রয়োজন নাই। এটা যে কোনো একটা বাচ্চা শিশুকেও যদি জিজ্ঞেস করা হয়, একটা বাচ্চা শিশুও বুঝতে পারবে বা বলতে পারবে যে ওনার সাথে যেটা অন্যায় হয়েছে। আপনি কিছুদিন আগে আমরা তার মায়ের আমি একটা সাক্ষাৎকার নিয়ে আপনি দেখেছেন, তার মা মানে খুবই দুঃখ করছিল যে আমি কি আর তার সাথে তাকে দেখতে পাবো। তা আমরা প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করছি যে তার মাকে অন্তত দেখা করার। সেখানে প্রথমে আসলে রাজি হয়েছিল প্রশাসনের যে অংশটার সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করছি, পরবর্তীতে দেখলাম কোনো অজানা কারণে পরে আর আমরা অনুমতি পাই না। আমি চেয়েছিলাম যে তার মায়ের সাথে একটু দেখা করানো। এখনো আমি চেষ্টা করছি যে যে করে ভাবে, কারণ ওই দিন আমার খুবই কষ্ট লাগছে যে অন্তত তার মায়ের সাথে একটু দেখা করা, কারণ তার মা মানে খুবই ভেঙে পড়ছে স্বাভাবিকভাবে। তার মা যে বিষয়গুলো, হ্যাঁ।
না, ওনার মাকে তো, এটা তো বাংলাদেশের আইন যে জেলখানায় ওনার আত্মীয় স্বজন কে দেখা, বিশেষ করে মা বাবা এদেরকে তো প্যারেন্টসকে তো অন্তত পক্ষে ইয়ে করবে, যেহেতু তার বাবা নাই, মা তো অবশ্যই এখানে কিন্তু ওনাকে দেখা করার একটা ইয়ে পাবে, প্রায়োরিটি পাবে, এবং মাসে একবার অবশ্যই। আজকে তো 2 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে যাচ্ছে।
ওই যে মায়ের কাছে জেল থেকে ওই যে তিনবারের মতন ফোন করেছিল, ফোনে কথা বলেছে এবং শুধু কথা বলার সুযোগ পেয়েছেন কি বলবো যে তার মা আর আপনি আর রবীন্দা যেয়ে দেখা করতে পেরেছেন। আমরা তো আপনি জানেন যে আমরা দফায় দফায় চেষ্টা করেছি তার সাথে দেখা করার জন্য। আমরা একবার মানে বিভিন্ন ভাবে আমরা কিন্তু অনেকবার ট্রাই করেছি, কিন্তু সে কোনো অজানা কারণবশত আসলে আমরা এক এক সময় এক একটা কারণ দেখিয়ে দেখতে দেওয়া হয়নি। তা আমি আরেকটা বিষয় আমি বলবো যে অনেকেরই একটা প্রশ্ন যে আপনি যখন এই হাইকোর্টে আমরা যে ফাইলিং এগুলো করলাম এই মামলাটার উচ্চ আদালতে, তারপরে যে এই যে শুনানিতে যে একটা দীর্ঘ সময় চলে আসলো, এই দীর্ঘ সময়ের কারণটা কি ছিল যদি এটা সংক্ষেপে বলতেন, কারণ অনেকেই বিষয়টা নিয়ে খুবই কনফিউজ।
দীর্ঘ সময়ের কারণটা হচ্ছে এখানে আমাদের এটা হলো এখানে আইনি একটা প্রসেস, কারণ যে কোর্টে আমরা দিয়েছি উনি কিন্তু এই আপনার কোনো সিরিয়াল ব্রেক করে না। আমাদের যেদিন দিয়েছিলাম 12 তারিখ, 12/1, 12ই জানুয়ারি, 12ই জানুয়ারিতে দিলাম, এটা ওখানে উপস্থাপন করলাম ওই কোর্টে। 13 তারিখ আমি মেনশন করেছিলাম, সেদিন সিরিয়াল ছিল 356, 356 কি 357। তো উনি বললেন যে আপনি এটা আমরা সিরিয়াল ব্রেক করবো না, আশা করি পরের সপ্তাহে দেখেন আপনি কতটুকু আসে। সেদিন সোমবার ছিল 12 তারিখ, 13 তারিখ। পরের সপ্তাহে পরের সোমবারে আমরা গেলাম, গিয়ে দেখলাম তখন যতটুকু পেয়েছি 208-এ মনে হয়। এরপরে এভাবে থার্ড সপ্তাহে এসে আমরা হয়তো এই চান্সটা পেয়েছি এই 12 তারিখের পরে। এরপর উনি সিরিয়ালটা ব্রেক করেন নাই, তবে কারোর জন্য না, উনি আমার জন্য বলে না। সেক্ষেত্রে মাননীয় আদালত যে সিস্টেমে যে যে কোর্টে আমরা রেখেছি, মিস্টার জাস্টিস আতাউর রহমান এবং মিস্টার জাস্টিস আলী রেজা, ওই কোর্ট কোনো সিরিয়াল ব্রেক করে না কারোর জন্য না, এমনকি আমাদের বারের প্রেসিডেন্টের জন্য না। উনি সিরিয়াল ব্রেক করেন না, উনি বলছে আমাকে একটু শৃঙ্খলাটা রাখতে দেন, কোর্টের একটা শৃঙ্খলা আছে, যে এই সিস্টেমের ভেতর দিয়ে আমি যাই, আশা করি আপনি শুনানি করতে পারবেন। হয়তো আমাদের একটু দেরি হয়েছে, 12 তারিখের পরে আমরা চিন্তা করেছিলাম এক সপ্তাহের মধ্যে হয়তো শুনানি করতে পারবো, আমার একটা বিশ্বাস ছিল, কিন্তু ওনার এখানে 40টার উপরে হয়তো শুনানি হয় না। আজকে হয়তো অনেকগুলো গিয়েছে, আজকে আমাদের 72 নম্বর সিরিয়াল ছিল, তো আমরা প্রায় 12:15টার দিকে আমরা চান্স পেয়েছি। 1:15 পর্যন্ত আমরা কিন্তু মামলাটা শুনানি করেছি, 12:15, 12টা 20 মিনিট থেকে এবারে 1:15 পর্যন্ত। তো এটা অনেকক্ষণ শুনানি হয়েছে, শুধু এই মামলাটা অনেকক্ষণ শুনানি হয়েছে। এবং প্রত্যেকটা আইনের পুঙ্খানুপুঙ্খ আমি উপস্থাপন করেছি, CrPC 196, তারপর আপনার বিপিসি এই ধারাগুলো, বাংলাদেশের পতাকা আইন, এগুলো আমি সমস্ত কিছু একেবারে ডকুমেন্টারি কোর্টকে কিন্তু ইয়ে করেছি।
আচ্ছা, মানে
বই দেখিয়ে দেখিয়ে এবং কোর্টকেও বই নিয়ে নিয়ে অনেক বিষয়গুলো এগুলো আসছে।
তো দাদা, আপনার মনে হয়েছে যে বিজ্ঞ আদালত এই আপনার এই কথাগুলোতে তিনি প্রসন্ন হয়েছেন বা বুঝতে পেরেছেন আশা করি যে?
আমার তো মনে হচ্ছে যে অবশ্যই প্রসন্ন হয়েছে, মিডিয়া রুল দিয়েছে, সরকারকে জানতে চেয়েছেন।
আচ্ছা,
আমরা কোর্টের প্রতি তো সর্বোচ্চ আস্থা আছে।
আচ্ছা। তো যেহেতু রুল দিয়েছেন 2 সপ্তাহের, আমরা মনে করি যে 2 সপ্তাহ পরবর্তীতে যে মানে আবার যে শুনানি হবে, তো সেখানে আশা করি চিন্ময় প্রভুর জামিন আমরা পাবো এবং আমরা একটা ভালো সংবাদ পাবো এবং আশা করি এই আমাদের যে চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী সে মুক্তি পাবে এবং এর মাধ্যমে যে এই যে সনাতনী সম্প্রদায়ের সনাতন ধর্মাবলম্বী অন্তত বাংলাদেশের তো বটে, বিশ্বের সনাতন ধর্মাবলম্বী, অন্তত বাংলা ভাষাভাষী সনাতন ধর্মাবলম্বী মানুষ যে একটা মানসিক অসন্তুষ্টিতে আছে, সেই বিষয়টি আসলে কেটে যাবে। কি বলেন দাদা আপনি? এই প্রশ্ন।
অবশ্যই আমরা তো এটাই হওয়া উচিত, এটাই হওয়া উচিত। কারণ উনি একজন নিরপরাধ ব্রহ্মচারী, একজন বৈষ্ণব, একজন সাধক, আধ্যাত্মিক পুরুষ। উনি তো কোনো অপরাধ করতে পারেন নাই, জানো তো। আর ওনার অন্যান্য হাজার হাজার সাধুদের মধ্যে, সন্ন্যাসীদের মধ্যে ওনার বাচনভঙ্গি, ওনার মিষ্টতা, ওনার মানুষের প্রতি নম্রতা, ভদ্রতা, এটা অন্য মার্গ থেকে শিক্ষণীয়। চিন্ময় কৃষ্ণ প্রভু থেকে অশিক্ষণীয় প্রত্যেকটা বিষয়। তো এরকম মানুষ যদি বাংলাদেশের জেলে থাকে, কারাগারে থাকে, তাহলে তো অবশ্যই আমি আশা করব যে মাননীয় আদালত, বাংলাদেশের সর্বোচ্চ আদালত, আমরা আসছি হাইকোর্টে, হাইকোর্টে ওনার এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করে ওনাকে জামিনে মুক্তি দেবেন। আমি আশা রাখি এটা অবশ্যই উনি জামিন প্রাপ্ত হবেন। আর একটা কথা বলে রাখি, চিন্ময় প্রভুর সাথে যখন আমার টেলিফোনে আলাপ হয়, কয়েকবার আলাপ হয়েছে, 3 বারের মতো, উনি আমাকে হতাশা হয়ে বলছে, বাবা আমি বেরোতে পারবো তো? আমি অবশ্যই বেরোতে পারবো, সাহস আছে, সবই আছে। কিন্তু উনি বলছেন আমাকে
আপনার সাথে যে আলাপ আলোচনায় কি কি দাদা কি কি বিষয়, মানে যে যে বিষয়গুলো বলা সম্ভব, আপনি যেই যে বিষয়গুলো, যে কি কি বিষয়ে কথা হয়েছিলেন যদি বলতেন, বা কি কি।
উনি বলেছেন আপনারা বাংলাদেশে যারা সনাতনী সমাজ আছে, যারা সমস্ত মানুষকে উনি সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, যারা ওনার জন্য প্রার্থনা করছেন, উনি বলছেন সবাই প্রার্থনা করেন, উনি বলছেন কেউ যাতে ধৈর্য হারা না হয়, সবাই যাতে আইনের শাসনকে মেনে নিই, আমরা যাতে অবশ্যই আইনের পথে চলি এবং কেউ যাতে আইন শৃঙ্খলা নিজের হাতে কেউ না নেয়, আইনের মধ্যে দিয়ে ওনার বিশ্বাস আছে, আইনের মধ্যে দিয়ে উনি বেরোতে পারবে। উনি হয়তো হতাশ হয়ে বলছেন যে বাবা আমি কি বেরোতে পারবো, হয়তো ওনাকে ভয় লাগাচ্ছে কেউ না কেউ। আমি বলছি, না অবশ্যই বেরোতে পারবে না। আপনি বেরোতে পারবেন না কেন? আপনি কি করেছেন বাংলাদেশে আপনি যে বেরোতে পারবেন না?
কারণ হচ্ছে সাধক মানুষ, ওখানে হয়তো ওনার কষ্ট হচ্ছে, উনি দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছেন। উনি বলতেন বাবা আমি তো দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছি। সেটা আপনাকে হয়তো সে সুস্থতার জন্য যা যা প্রয়োজন আমরা চেষ্টা করব। আর ওনার এই বিষয়গুলো আমি কোর্টকে উপস্থাপন করব যে ওনার মা যাতে ওনার সাথে দেখা করতে পারেন। সেটা তো আমি এখন জানলাম যে ওনার মা দেখা করতে পারেন, এটা আমি জানতাম না, কিন্তু আমি এখন জেনেছি। আশা করি ওনার মা দেখার জন্য যা যা ব্যবস্থা সেটা করা হবে, ওনার মাকে দেখতে পারবেন।
হ্যাঁ, আমরাও আমার অলরেডি পোস্টে বিভিন্ন জায়গায় কথা হয়েছে দাদা, আশা করি মানে চেষ্টা করতে হবে যে দেখা।
আমি এটা আজকে জানলাম। আমি মনে করেছিলাম হয়তো আমি কথা বলছি বা উনি ওনার মার সাথে কথা হয়নি, সেটা আমি জানি না, যে দেখা হয়নি।
তা মায়ের সাথে মোবাইলে কথা হয়েছে, দেখা হয়নি।
মোবাইলে কথা হলে তাহলে উনি দেখা করতে হবে। এক কারণ কেউ ওনার তো আপনজন বলতে এই মুহূর্তে মা, তো মা কেন দেখা করতে পারবে না?
হ্যাঁ, হ্যাঁ।
সন্ন্যাসী মানুষের যদিও বা কেউ থাকে না, কিন্তু সবাই আমরা, কিন্তু ওনার মা যেহেতু জীবিত আছেন, মা যেহেতু বর্তমান আছেন, ওনার গর্ভধারিণী মা, গর্ভধারিণী মা দেখতে যাচ্ছেন।
তো চিন্ময় প্রভু দাদা, চিন্ময় প্রভু যে, হ্যাঁ, তো ওনার তো ওনার তো মায়ের সাথে কথা হয়েছে। আর এই যে এই পুরো বিষয়গুলো যে সবাইকে চাইছে যে সম্প্রীতির কথা, ঐক্যবদ্ধভাবে থাকতে, সবাই মিলেমিশে থাকতে, এই সব বিষয়গুলো, এই যে অসাধারণ একটা বার্তা আপনার কাছেও দিয়েছে জেল থেকে, এবং আর কি কি বিষয়গুলো উনি বলেছেন দাদা?
উনি বলেছেন, আপনার যেটা বলেছে সেটা হচ্ছে যে সবাই মিলেমিশে থাকা এবং যাতে আমাদের যেটা আমরা যে লক্ষ্যে আমরা এগুচ্ছি সেই লক্ষ্যটাকে যাতে আমরা বিচ্যুত কেউ না হই, লক্ষ্যে যাতে আমরা স্থির থাকি এবং যেটা আমরা যাতে আইনের শাসনকে মেনে নিই এবং আইনের শাসনের মধ্যে দিয়ে থাকি, সবাই ঐক্যবদ্ধ থাকি এবং ওনার জন্য সবাই যাতে প্রার্থনা করি। এবং উনিও সাধন ভজনে আছেন, উনিও সেখানে নিত্য প্রতিদিন, আমার তো মনে হয় সারাদিন সারা রাত ওনার তো এখন জব ছাড়া আর কোনো কাজ নেই, জবেই আছেন। যদিও শারীরিক শরীর যেহেতু আছে, শরীর তো অসুস্থ থাকবে, সুস্থ হবে অসুস্থ হবে সেটা অন্য বিষয়, কিন্তু মানসিকভাবে উনি অনেক শক্তিশালী। এবং আপনাদেরকে যেটা বলেছেন, আপনাদের কাছে ওনার কৃতজ্ঞতা জানিয়েছেন, যারা ওনার আন্দোলন সংগ্রামে ছিলেন, যারা ওনার জন্য আইনে লড়াই করছেন, যারা বিভিন্নভাবে কাজ করছেন ওনার জন্য, ওনার মুক্তির জন্য, সবার প্রতি উনি অত্যন্ত কৃতজ্ঞতা জানিয়েছেন। প্রথম কথাটাই উনি কৃতজ্ঞতা,
বাহ,
উনি কিন্তু অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে সবাইকে স্মরণ করেছেন, বিশেষ করে আপনার কথা বলেছেন অনেক, সুমন বাবা, অনেকের নাম ধরে ধরে আমাকে বলেছে, সবার নাম তো আমার মনে নেই, অনেকের কথা বলেছে।
বলেছেন যাতে সবাই ঐক্যবদ্ধ থাকে, সবাই কাজ করে।
তো দাদা আমরা তাহলে বলতে পারি যে দাদা যে আগামী 15 তারিখ পরে, 15 দিন পরে, মানে ধরেন 2 সপ্তাহের পরে যখন আবার হিয়ারিং এগুলো হবে, তো আশা করি আমরা মোটামুটি 20 দিনের মধ্যে আশা করি চিন্ময় প্রভু কারাগার থেকে আমরা তাকে জামিনে মুক্ত করতে পারবো।
এবং
কি বলেন, আপনার কি ধারণা?
সেটা আইনি কিছু প্রসেস আছে, আইনি কিছু প্রসেস আছে, অবশ্যই প্রসেস গুলো যদি আমরা সম্পন্ন করতে পারি, আইনের কিছু প্রসেস আছে
আমাদের তো মনে হয় যে হ্যাঁ, সরকারও বিষয়টাকে মানবিকভাবে দেখবে, এই অন্তত আমাদের অনুরোধ থাকবে দেশের প্রশাসনের প্রতি, রাষ্ট্রযন্ত্রের প্রতি।
অবশ্যই। সেটাই সেটাই সেটাই।
কারণ না হলে এই সংখ্যালঘুদের মনে কিন্তু প্রচুর আঘাত লাগতেছে। আপনি যারা না বুঝে অনেক মানুষ কিন্তু বিভিন্ন কথা উল্টাপাল্টা লিখতে, কিন্তু আপনারা যারা, আমি বলবো যারা মিডিয়ার সাথে যুক্ত আছেন বা সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর, তারা আপনারা দেখুন যে এই চিন্ময়কৃষ্ণ ব্রহ্মচারী কি পরিমাণে এই শুধু হিন্দু না, সনাতন ধর্মাবলম্বী না, সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে কি পরিমাণে সে জনপ্রিয়। তো আপনি তাকে যখন আপনি দিনের পর দিন কারাগারে রাখবেন, এই মানুষগুলোর মনে কিন্তু দুঃখ ব্যথা থাকবেই। এবং এই মানুষগুলো কিন্তু সেই জায়গা থেকে আমি মনে করি এই মানুষগুলোকে আশ্বস্ত করা কিন্তু প্রয়োজন। এই যে বৃহত্তর যে সংখ্যালঘু অংশ দেশের, কিন্তু এই সংখ্যালঘুরা আমরা আজকে প্রায় ধরেন 3 কোটির কাছাকাছি সংখ্যালঘু আছি। ইউরোপের বহু দেশ আছে যেখানে অন্তত 2-3টা দেশ মিলে 3 কোটি মানুষ হয়। তো সেই জায়গায় এই বৃহত্তর একটা বিশাল একটা জনগোষ্ঠীর মানুষের মনে আমি মনে করি যে অন্তত এভাবে ব্যথা দেওয়াটা ঠিক হবে না। তো রাষ্ট্রযন্ত্রকে অনেকটা মানবিক, আরো মানবিকভাবে দেখার জন্য আমি অনুরোধ করছি। আর আমি বলবো যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও হাটহাজারীর, চিন্ময় প্রভু পুণ্ডরীক ধামের অধ্যক্ষ, তিনিও হাটহাজারীর। তিনি বিষয়টাকে মানবিকভাবে বিষয়টাকে দেখবেন। তো ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাকে, আপনি এতক্ষণ যে সময় দিলেন এবং বললেন, আপনার মাধ্যমে অনেক কিছু জানতে পারলাম। আর আপনি যেভাবে কাজ করেছেন, আপনার অনেক অনেক কৃতজ্ঞতা আপনার জন্য। আপনি এই পুরো বিষয়গুলোতে, এবং আশা করি আপনার মাধ্যমে আগামীতে হয়তো আমরা সেই চিন্ময় বাবুকে খুব দ্রুত আমরা জামিনে মুক্ত করতে পারবো। তো ধন্যবাদ দাদা, ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।